করবো কার? দিনে কার? রাতে? যখন কেউ দেখে না তখন? এই কথা বললেন কে? বন্ধুরা আমার, 28তম পারা, পবিত্র কোরআনুল কারীম 28তম পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে শুরু হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেখানে কেউ নাই সেখানেও আমি দেখি, যেখানে সবাই আছে সেখানেও দেখি, পাতালপুরীর অজানা কাহিনী যেখানে সেখানেও যিনি দেখেন তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকতারা ইল্লা হুয়া মাআহুম। আল্লাহু আকবার। আমার আল্লাহ ঘোষণা করলেন, বান্দা, ও বান্দা, তোমরা যেখানে থাকো, যে অবস্থায় থাকো, একজন থাকো কিংবা দুইজন থাকো, তিনজন থাকো কিংবা পাঁচজন থাকো, ছয়জন থাকো বা আদনা আরো কম থাকো, বান্দারে যেখানে তুমি যেই কাজ করো সেই কাজ দেখে আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এটা তো আল্লাহর কোরআন থেকে দলিল দিলাম, দেখেন কে? একটু জোরে বলেন না, দেখেন কে? আল্লাহ দেখেন, কোরআন থেকে দলিল দিলাম। এখন তো ওয়াহাবি ভাইদের আরো ভালো হয়েছে, কারণ তারা তো বলে আল্লাহর ওলিরা দেখে না। তারা কি বলে? জোরে বলেন কি বলে? 11 নম্বর পারা, কয় নম্বর পারা? একটু পরে আমার সাথে মুখস্থ করেন। 11 নম্বর পারা, কয় নম্বর? 2 নম্বর পৃষ্ঠা, কয় নম্বর পৃষ্ঠা? সূরা তাওবা, সূরার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقُلِ اعْمَلُوا فَسَيَرَى اللَّهُ عَمَلَكُمْ وَرَسُولُهُ وَالْمُؤْمِنُونَ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বান্দা, তুমি সারা জীবন যত সম্পদ অর্জিত করেছো, বান্দা তুমি যত আমল অর্জন করেছো, বান্দা তুমি যা কাজ করবা আর করছো আর করতে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল আমল দেখে থাকি। বলুন সুবহানাল্লাহ। কে দেখে? জোরে বলেন, কে দেখে? অন্ধকার ঘরের মধ্যে ঘুষ নিলে দেখেন কে? বিধবা মহিলার থেকে ঘুষ নিয়ে তারপরে তাকে বিধবা সার্টিফিকেট দিলে দেখেন কে? গরিবকে ঠকায় গম খাইলে দেখেন কে? রাষ্ট্রের মানুষকে ঠকায় আর রাষ্ট্রে চুরি করলে দেখেন কে? বন্ধুরা আমার, সেজন্য আল্লাহ বললেন, শুধু আমি আল্লাহকে দেখি না, ওয়াল মুমিনুন। আমি আল্লাহ একা দেখি না, আমি আল্লাহ একা দেখি না, আমি দেখি আমার রাসূল দেখেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন, কে দেখেন? আমি দেখি, আমার রাসূল দেখেন। শুধু আমি দেখি নয়, আমার রাসূল দেখেন না। আমি আমার রাসূল শুধু দেখি নয়, দুনিয়ায় যত মুমিনুন বান্দা আছেন সবাই দেখে। সুবহানাল্লাহ। মুমিনুন কারা এবার জানতে হবে। আল কোরআন বিল কোরআন। বাবারা, গাধার মতো চিল্লায়া কণ্ঠ নষ্ট করে লাভ নাই। প্রত্যেকটা মুহূর্ত যদি আল্লাহর কোরআন থেকে বলতে পারি, আমার আল্লাহ খুশি হয়ে যাবেন, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য খেয়াল করে দেখবেন, আল্লাহ বললেন মুমিনুন কারা, আল্লাহ তাআলা তাও কোরআনে ব্যাখ্যা দিয়ে দিলেন। মনে রাখবেন, তাফসীর করতে হলে কোরআনের একাংশ ব্যাখ্যা দেয় আর এক অংশের। আল কোরআন বিল কোরআন, আল কোরআন বিল হাদিস। কোরআনের তাফসীর করতে হবে কোরআন থেকে, আর কোরআনের তাফসীর করতে হবে হাদিস থেকে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিলেন, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহু আকবার বলে। বন্ধুরা আমার, ভাইরা আমার, সেজন্য বর্তমান জামানার কাজ্জাব যারা রয়েছে, এই কাজ্জাব গোষ্ঠী যখন আল্লাহর ওলিদেরকে অস্বীকার করতে বসবে, শেষ জামানা যখন চলে আসবে, এই শেষ জামানার মধ্যে কাজ্জাবের গোষ্ঠীরা যখন অস্বীকার করতে বসবে, আল্লাহ এটা জানতেন, ঠিক কিনা? আল্লাহ জানতেন, ঠিক কিনা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ রজনীতে, এটা কি মাস? মেরাজের মাস। কিসের মাস? রজব মাস, আমার খাজা বাবার মাস। সুবহানাল্লাহ বলেন। আমার এক খাজা বাবা হলো খাজা মাইনুদ্দিন, আর এক খাজা বাবার নাম হলো খাজা হেসামুদ্দিন। আল্লাহু আকবার বলে।
বন্ধুরা আমার, সেই রজবের মাস, এই রজবের মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, আল্লাহর হাবিবকে মেরাজের মধ্যে নিয়ে গেলেন, জানতেন ওহাবি কাঠমোল্লাগুলো মিলাদকে অস্বীকার করবে, আল্লাহর ওলিদেরকে অস্বীকার করবে। সেজন্য মেরাজে আল্লাহ নিজে দাওয়াত দিয়েছেন। কে দাওয়াত দিয়েছেন?
জোরে, আরো জোরে, মানি না, আরো জোরে। কদম রসুলের যুবক ভাই, আরো জোরে বলুন কে?
আমার আল্লাহ জানতেন শেষ জামানায় কিছু টাট্টা মালাউন বের হবে,
যে মালাউনরা ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে আমার নবীর বিপক্ষে কথা বলবে। আল্লাহ জানতেন এ কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে মালাউনের গোষ্ঠী, আমার নবীর কথা স্মরণ নামাজে করবি না কেন? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে নবীর স্মরণ ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, সেজন্য মেরাজের মধ্যে যখন গেলেন, আল্লাহ তাআলা বন্ধুকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান, পারেন না যুবক ভাইরা, পারেন না? পিছনে যারা আছেন পারেন না? পারেন তো? কোরআন মাসে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ তাআলার সালামের উত্তর দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। চিৎকার মেরে বলুন, আল্লাহু আকবার।
সালিহিন যে নেককার বান্দা রয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই উখরিজাত লিন-নাসের যে বান্দা রয়েছে তাদের ব্যাপারে আল্লাহ তাশাহুদের মধ্যে বলে দিয়েছেন, সুবহানাল্লাহ বলে।
বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের ব্যাপারে নাকি কোরআনে নাই? কোথায় নাই? বলে কোরআনে তো ওলি নাই। কি বলে? আরে মূর্খ, বোকা, আরে বোকা রে, যুবক ভাইরা মনে রাখে, একটু কোট করে রেখো, নোট করে রেখো। কোরআন শরীফের প্রথম সূরার নাম কি? জোরে বলেন। আরো জোরে, সূরা ফাতিহা। আরো জোরে বলেন, সূরা ফাতিহা। সূরা ফাতিহা পারেন তো সবাই? আমার সাথে পড়তে পারবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার পড়ুন, খতম করুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
সবাই পড়ুন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হুজুর চলে আসছেন, তাকবীর দেন।
নারে তাকবীর।